ভারতের এমন একটি রাজ্য রয়েছে যার অপূর্ব সৌন্দর্যগুলি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই প্রদেশের শহরগুলো রাত আর দিন আলাদা করা মুশকিল। অতি আধুনিক ছেলেমেয়েদের দেখে বোঝার উপায় নেই যে এটা কেরালা নাকি পশ্চিমা কোনো দেশ। এখানকার মানুষজন শান্ত, সুরক্ষিত এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এখানকার খাবারগুলো সুনাম রয়েছে পুরো বিশ্ব জুড়ে। এখানকার নারীরা শাড়ি পরে, মিষ্টি সুন্দর হাসি দিয়ে যে কাউরির মন জয় করে নিতে পারে। বরফ ছাড়া কিনে এই প্রদেশে, এমনকি এই প্রদেশটির সৌন্দর্যের জন্য গডস অন কান্ট্রি নামে ডাকা হয়ে থাকে। এমন একটি সমাজ রয়েছে এখানে যা বিয়ে করার জন্য বউ খুঁজতে হয় জঙ্গলে গিয়ে। এখানকার বিভিন্ন ধরনের বিখ্যাত উৎসবগুলি সবথেকে বেশি জনপ্রিয়। নানা ধরনের অদ্ভুত সব বন্যপ্রাণী দিয়ে ভরা এখানে, যা প্রত্যেক বছর দেশি বিদেশি বহু পর্যটক আকর্ষণ করে থাকে। তাহলে চলুন অদ্ভুত দেশের আজকের পর্বে জেনে নেওয়া যাক কেরালা সম্বন্ধে কিছু দারুণ কথাগুলি, যা হয়তো আগে কখনো শুনেননি। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভারতের দক্ষিণ পশ্চিম কোণ ঘেঁষা একটি রাজ্য কেরালা। রাজ্যটি ঈশ্বরের নিজস্ব দেশ নামেও পরিচিত। এটি শান্ত, সুরক্ষিত এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য খুবই পরিচিত, যেখানে পর্যটকরা সহজে ঘুরে বেড়াতে পারে। রাজ্যটি লাক্ষাদ্বীপ সাগর বরাবর কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্য দ্বারা সীমান্তবর্তী রয়েছে। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম। কেরালা রাজ্যটি 14টি জেলায় বিভক্ত। ভারতের অন্যান্য অংশ থেকে কেরালা অনেক দিক দিয়েই আলাদা। কেরালা আধুনিক দিনের সংস্কৃতি বিভিন্ন সময়ে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আসা বা রাজ্যের বসতি স্থাপন করা বিভিন্ন সংস্কৃতি ও রাজবংশের দ্বারা প্রভাবিত। কেরালাতে মালয়ালম এবং ইংরেজি দুটি ভাষাতেই প্রধানত শিক্ষা দেওয়া হয়। তবে মালয়ালম হল কেরালার আঞ্চলিক ও সরকারি ভাষা। কেরালার মোট আয়তন হচ্ছে 38,863 বর্গ কিলোমিটার এবং 2023 থেকে 24 সাল অনুযায়ী কেরালার জনসংখ্যা 3.5 থেকে 3.6 কোটি। একটি পরিসংখ্যা অনুযায়ী কেরালার 50%-এরও বেশি লোক হিন্দু ধর্মের অনুসরণ করে এবং 25%-এরও বেশি মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে এবং 20% খ্রিস্টান এবং বাকি সম্প্রদায় রয়েছে বৌদ্ধ, জৈন, ইহুদি ও অন্যান্য ধর্মকে অনুসরণ করে। কেরালাতে ইসলাম দ্বিতীয় বৃহত্তম ধর্ম। কেরালার মুসলিমরা মালয়ালম ভাষা এবং মালয়ালি সংস্কৃতি ভাগ করে নেয়। আরব ব্যবসায়ীদের মাধ্যমে সুদূর অতীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে কেরালাতে ইসলামের আগমন হয়েছিল বলে মনে করা হয়। কেরালাতে খ্রিস্টীয় যুগ পর্যন্ত একটি ইতিহাস রয়েছে। পুরুষ ও মহিলা গড় অনুপাতে মহিলার সংখ্যা সর্বোচ্চ। কেরালা রাজ্যটি গঠন হয় 1956 সালে। বর্তমানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় কেরালার এর শিক্ষার হার বেশি। এক গণনা অনুযায়ী এই রাজ্যের শিক্ষার হার 100%-এরও বেশি মানুষ শিক্ষিত।
রাজ্যে মালয়ালম এবং ইংরেজি দুটি ভাষাতেই প্রধানত শিক্ষা দেওয়া হয়। কেরালা সমুদ্র সৈকতের জন্য বেশ বিখ্যাত, তাই কিছু লোক এগুলিকে এমনকি গোয়া সমুদ্র সৈকতের সঙ্গে তুলনা করতে পারে। কালাচারিক নামক ঐতিহাসিকবাহী শিল্পের জন্য বিখ্যাত হলেও এর অজানা তথ্যর মধ্যে রয়েছে ভারতের প্রথম মসজিদ, যেমন চেরামন জুম্মা মসজিদ এখানেই অবস্থিত। কেরালা রাজ্যের মেয়েরা তাদের উচ্চশিক্ষা এবং সামাজিক সচেতনতা ও প্রগতিশীল দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত। সাধারণ কেরালা নারীদের মধ্যে এক ধরনের সরলতা ও সৌন্দর্য দেখা যায়, যা তাদের জীবনযাত্রা ও পরিবেশের সঙ্গে সম্পৃক্ত। ডিজাইনের এক অসাধারণ সৌন্দর্য, কেনাকাটা এবং খাবার ও বিনোদনের জন্য সীমাহীন বিকল্পের সমাহার লুলু মল কেরালাতেই অবস্থিত। এর্নাকুলম, যেটি আধুনিক কেরালা, এক ঝকঝকে তকতকে আধুনিক আর ব্যস্ততম শহর, যে শহরে রাত আর দিন আলাদা করা মুশকিল। আর সেই শহরে কিছু না কিছু জায়গা তো এমন রয়েছে যেখানে গাড়ির শোরুম, শপিং মল, রেস্টুরেন্ট, ব্যস্ততা আর অতি আধুনিক ছেলেমেয়েদের দেখে বোঝার উপায় নেই। বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা ব্যবস্থা থেকেও শুরু করে এই প্রাচীনকাল থেকে চলে আসা কিছু প্রসিদ্ধ আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থা পর্যন্ত এমনকি পরিচালিত রয়েছে এখানে। কেরালার বিয়ের ঐতিহ্য সংস্কৃতি এক চমৎকার মিশ্রণ, কলাপাতা পরিবেশিত এবং ঐতিহাসিকবাহী নিরামিষ ভোজ, যা বিয়ের অন্যতম আকর্ষণ। ভারতে তথা কিছু বিদেশি পর্যটক বিভিন্ন প্রান্ত থেকে এই আয়ুর্বেদিক চিকিৎসার জন্য কেরালাতে আসে। এখানকার নারীরা শাড়ি পরে, মিষ্টি সুন্দর হাসি দিয়ে যে কাউরির মন জয় করে নিতে পারে। মধুপান হলো একটি সমাজ। মধুপানে বিয়ে করতে হলে বউ খুঁজতে হয় জঙ্গলে গিয়ে। মশলা উৎপাদনের এটি বিখ্যাত, বিশেষত এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং গোলমরিচ ইত্যাদির জন্য। কেরালার মানুষরা এক সুন্দর আরামদায়ক জীবনযাপন করে। কেরালার সঙ্গীত, নৃত্য ও সাহিত্যিক গভীর আগ্রহ রয়েছে। কেরালাতে সারা বছর ধরে অনুষ্ঠান, বিভিন্ন মেলা ও উৎসবগুলি প্রসিদ্ধ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষ এই মেলা উৎসবগুলি দেখার জন্য এখানে এসে ভিড় করে। ইডলি, ধোসা, সাম্বার, চাটনি সুনাম তাদের পুরো পৃথিবী জুড়ে। ইডলি ধোসা এখানকার প্রধান খাবার। কেরালার এর অর্থনৈতিক একটি বিরাট অংশ দেশের বাইরে থেকে আসা টাকার উপর নির্ভর, অর্থাৎ পারস্য উপসাগরের তীরে অবস্থিত দেশগুলির মধ্যে। দেশগুলিতে কর্মরত মানুষদের পাঠানো টাকা এখানকার অর্থনৈতিক এক বিশেষ প্রভাব রাখে। কিছু বিদেশি সংস্থার মোতায়েনের ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় পর্যটন স্থানগুলির মধ্যে কেরালা একটি। রাজ্যের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় সব খাল, হ্রদ এবং পর্যটকের কাছে খুবই জনপ্রিয়। এই রাজ্যের আয়ের প্রাথমিক উৎস হচ্ছে কৃষি প্রধান হিসাবে। কেরালার গুরুত্বপূর্ণ উৎপাদিত খাদ্য হলো ধান। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।